বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদে শফিক অনেক সুস্থ আছে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, তার প্রমাণ আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম এবং শফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ।
দেখতে পাচ্ছ না, কিন্তু পনেরো তারিখে ওকে ছাড়ানো হয়েছে, ও এখন বাড়িতে আছে। কিন্তু ভাই না, শফিক আমার কাছে ফোনও করেছিল, যেদিন ওর জামিন হয়েছে সেই দিন রাত্রিরে আমার কাছে ফোন করেছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো <clears throat> আজকে আমি প্রুফ দেবো তোমাদেরকে যে শফিক বাড়িতে আদৌ এসেছে কিনা, প্রুফ সহকারে প্রমাণ সহকারে তোমাদের আজকে দেখাবো। <clears throat> আর এটাও তোমাদেরকে বলবো যে মানে দেখাবো যে শফিক কি আদৌ মানে পল্লিগ্রাম টিভি তার কাজ করবে কিনা, বা শফিক আর তারা এখন কোথায় আছে, তাদের কি আর বিয়ে হবে নাকি হবে না, সেটা আজকে এই বিষয়ে আজকে ছোট্ট একটা আলোচনা করবো তোমাদের মাঝখানে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আমরা তোমরা তোমরা তো জানো যে আমরা ওয়ান ইয়ারের চ্যালেঞ্জ নিয়েছিলাম প্রতিদিন ভিডিও আপলোড করার, তারপরে আজকে তিনশো সরি দুশো আটত্রিশ দিন হয়ে গেছে। তো একটু সাপোর্ট করো গাইস, বাকি ভিডিওটা শুরু করা যাক, let's go. তোমাদেরকে প্রথমে একটা কথা আমি বলে দিচ্ছি, শুনে নাও যে শফিক বাড়ি চলে এসেছে কিনা। তো হ্যাঁ বন্ধুরা, ফাইনালি শফিক কিন্তু বাড়ি চলে এসেছে। পাঁচ তারিখে, জুলাই মাসে পাঁচ তারিখে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেই ডেটটা পিছিয়ে গিয়ে জুলাইয়ের পনেরো তারিখে শফিক রাত্রিবেলা এগারোটার সময় কিন্তু শফিক বাড়ি চলে এসেছে নিজের বাড়িতে। তো তোরা তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মিথ্যা কথা বলছি, সেই প্রুফটা আমি মানে দু তিনজনের মুখ থেকে শুনিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও।
শফিক জেল থেকে ছাড়া পেয়েছে। আমি বলেছিলাম না যে শফিক জেল থেকে ছাড়া পেলে আপনাদের জানাবো। হ্যাঁ বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদে শফিক অনেক সুস্থ আছে আর এখন ও বাড়িতেই আছে। আমি শফিককে জিজ্ঞাসা করলাম, শফিক তুই কিভাবে জেল থেকে ছাড়া পেলি? শফিক তখন আমাকে বলল, যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিস, পল্লীগ্রামের অনার নাকি আমাকে ছাড়িয়েছে, এই কথাগুলো একদম মিথ্যা। তখন আমি শফিককে জিজ্ঞাসা করলাম, তাহলে তুই জেল থেকে কিভাবে ছাড়া পেলি? তখন আমাকে শফিক বলল, আমার নামে যে কেসটা করা হয়েছিল টাকা দিয়ে মেটানোর মতো কেস না, তাই আমাদের দুই ফ্যামিলি একতা হয়ে মীমাংসা করে কেসটা তুলে নিয়েছে। তো বন্ধুরা, আরেকটা খুশির খবর, শফিক আর তারা আবার এক হয়ে গেছে। আমি শফিককে বললাম, তুই ক্যামেরার সামনে এসে কিছু কথা বল, তোর মুখ থেকে দর্শকরা কথা শোনার জন্য অপেক্ষায় আছে। তো শফিক আমাকে বলল, এখন ভিডিও করা বারণ। তাই বন্ধুরা শফিক ক্যামেরার সামনে আসলো না। তো তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করছো শফিক কি আর ভিডিও বানাবে না? ভিডিও বানাবে না কেন? অবশ্যই ভিডিও বানাবে। শফিক আমাকে নিজের মুখে বলল আমি এখন কুড়ি দিন ভিডিও বানাতে পারবো না, কোর্ট আমাকে বারণ করেছে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, তার প্রমাণ আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম এবং শফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ। আর হ্যাঁ, শফিকের শ্বশুর বাড়ির লোকেরা যদি শফিকের নামে কেসটা না তুলতো তাহলে ও জেল থেকে ছাড়া পেত না।
পারছো না, কিন্তু পনেরো তারিখে ওকে ছাড়ানো হয়েছে, ও এখন বাড়িতে আছে। ওকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না বলে তোমরা অনেকে আমাদেরকে অবিশ্বাস করছো যে তোমরা কিছুই জানো না, আন্দাজে ভিডিও বানাচ্ছ। কিন্তু ভাই না, শফিক আমার কাছে ফোনও করেছিল, যেদিন ওর জামিন হয়েছে সেই দিন রাত্রিরে আমার কাছে ফোন করেছিল, সেই কল রেকর্ডও আমার কাছে আছে। ওর জামিন হয়ে গেছে, ও বাড়িতে আছে ভাই।
তো দেখলেই আর <clears throat> আমি হয়তো মিথ্যা কথা বললে কিন্তু এরা চার পাঁচজন কি একসঙ্গে মিথ্যা কথা বলবে, মানে তিন চারজন কি মিথ্যা কথা বলবে একসঙ্গে? না বন্ধুরা, <clears throat> একদমই না। আর বর্ষা যেমনটা বললো তোমরা দেখলেই, তো যে শফিক চলে এসেছে ফাইনালি, শফিকের সঙ্গে কথা হয়েছে, বা ইমরানও ইমরান এও ফোন করেছিল, ভন্ড হুজুরও ফোন করেছিল যে শফিক ফাইনালি বাড়ি চলে এসেছে, শফিকের সঙ্গে রুবেলের সঙ্গে কথা হচ্ছে। আর <clears throat> তোমাদেরকে আরেকটা কথা বলছি যে শফিক এখন কোথায় আছে বা বর্ষা এখন কোথায়, এ বর্ষা বলছি সরি, শফিক আর তারা এখন কোথায় আছে, তাদের কি আবার মিলন হবে নাকি মিলন হবে না? তো তার আগে তোমাদের কাছে আমি কথা বলেছি যে হ্যাঁ বন্ধুরা, তাদের কিন্তু আবার মিলন হবে, তবে এখন নয়, আঠারো বছর পর। কারণ দেখো বন্ধুরা, শফিকের কিন্তু সতেরো আর তারারা কিন্তু সতেরো, সেই জন্য তারা এখন মিলন করতে পারবে না বা তাদের আবার একসাথে দেওয়া হবে না, সেটা মানে জজ বলেছে আর কি, আমরা বলছি না, জজ বলেছে যে যখন তোমাদের আঠারো বছর হয় ততদিন কিন্তু তোমরা মিলন করতে পারবে না। কেন এরকমটা হলো? দেখো শফিকে মানে টাকা দিয়ে সব কিন্তু হয় না। আমি তোমার ভিডিওতে আমরা মানে প্রায় ভিডিওতে বলেছি যে রবিউলদা সাহায্য করছে, রবিউলদা সাহায্য কিন্তু একদমই না। এটা আমি খবর এখন পাচ্ছি যে কিন্তু রবিউলদা একদমই সাহায্য করেনি। সেই জন্যই ভাবছি যে রবিউলদা যদি সাহায্যই বা করবে তাহলে শফিকের মানে শফিক তার চ্যানেলে কাজই কেন বা করবে না? এটা আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম যে কিন্তু রবিউল সাহায্য করেনি। কে সাহায্য করেছে তাহলে? এটা তোমাদের কাছে কোশ্চেন হতে পারে। সাহায্য কেউই করেনি, ঠিক আছে? কারণ দেখো শফিকের বাবা মারা জানে যে আমরা না যদি গিয়ে সেখানে ভুল স্বীকার মানি বা তার নিজের তার মেয়েকে না যদি আপন করি, এই কেস কিন্তু চলতেই থাকবে, কারণ এইটা কেসটা কিন্তু ছোটো না, ঠিক আছে? তো এই কেস এই কেসটা কিন্তু চলতেই থাকতো। সেই জন্য তো শফিকের মা বাবা বা শফিকের বাড়ির লোক গিয়ে তাদের বাড়ি তারার বাড়িতে গিয়ে মানে একটা ছোটো মীমাংস করে যে আমি আপনার মেয়েকে আবার বউ করে আনবো আমার বাড়িতে, তো সেই জন্য কিন্তু এই কেসটি সলভ হয়েছে, আবার কেসটি কিন্তু তুলে নিয়েছে তারা, ঠিক আছে? তো তাদেরকে আর দেখা যাবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই দেখা যাবে তাদের, যতক্ষণ না তাদের আঠারো বছর হয় তারা কিন্তু আর একসঙ্গে থাকবে না, ঠিক আছে? বাকি শফিক আবার ভিডিও এখন এখন করছে না কেন, বা শফিক কিছু বলছে না কেন, এতজন এত কিছু, এত ইনফ্লুয়েন্সার এত কিছু বলছে ওর নামে, ভুল কোনটা ভুল কোনটা সঠিক সেটা বলবে শফিক নিজের মুখে। তবে এখন বলবে না, কিছুদিন মানে অফ আছে, প্রায় কুড়ি পঁচিশ দিন এখন ক্যামেরার সামনে আসতে পারবে না যতদূর জানা গেছে। তো তারপরে কিন্তু আসতে পারে শফিক, কিন্তু আসবে, আসতে পারে না, অতি অবশ্যই ওকে আসতে হবে, কারণ সত্য কতদিন বা লুকিয়ে থাকবে।
একটা সত্য জিনিস বেশি দিন কিন্তু লুকানো যায় না। তো এটাই আর কি বলছি তোমাদের যে এখানে কিন্তু রবিউলদার কোনো রকম হাত নেই, ঠিক আছে। আমি আগের ভিডিওতে বলছিলাম যে রবিউলদার অনেক হাত আছে, রবিউলদা অনেক সাহায্য করেছে, অসংখ্য ধন্যবাদ রবিউলদাকে। কিন্তু এখানে আমি এখন জানতে পারছি কিন্তু রবিউলদার একদমই এখানে হাত নেই। যা ছিল শফিকের বাবা মা অনেক চেষ্টা করেছে, আর বন্ধু বান্ধবরাও কী হারে তাকে অবহেলা করেছে সেটা তোমরা তো জানোই যে কেউ সাথ দেয়নি তার, কিন্তু তার বাবা মা তার মানে কী না কী করেছে, ঠিক আছে, সেটা আমার বা তোমার যারই হোক একই ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, শফিককে কিন্তু তার বাবা মারা মানে শফিকের যত না যতক্ষণ না শফিকের শাশুড়িরা কেস তুলেছে ততক্ষণ কিন্তু শফিক বাইরে আসতে পারেনি। ফাইনালি বাড়ি চলে এসেছে। আর তোমরা কারা কারা খুশি কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে হ্যাঁ আমি খুশি অনেক যে শফিক বাইরে এসছে। এখানে কিন্তু মানে শফিকের কিন্তু পল্লিগ্রাম টিভিতে কাজ করার কথা ছিল, বলেছিলাম যে নাইনটি পার্সেন্ট চান্স আছে শফিক পল্লিগ্রাম টিভিতে কাজ করবে। তো আমি কী ভেবে বলেছিলাম দেখো তোমাদের, আমি ভেবে বলেছিলাম যে রবিউলদা হয়তো সাহায্য করছে শফিককে, সেই জন্য শফিক কাজের যে মানে আবার পল্লিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারে। বাট এখন যতটা শুনছি যে শফিক শফিক রবিউলদা কিন্তু রবিউলদার এর পিছনে কিন্তু একদম হাত নেই, একদমই হাত নেই রবিউলদার এর পিছনে, মানে কেসের পিছনে বা কেস তোলার পিছনে। সেই জন্য পল্লিগ্রাম টিভিতে কিন্তু জয়েন শফিক হবে না। এবারে আর একটা কথা বলি যে বন্ধু নামে, বন্ধু নামে যেসব কলঙ্ক, বন্ধু নামে কলঙ্ক, বন্ধু নামে কি বলবো এক একটা অজগর সাপ, মানে এক একটা বন্ধু নামক বিষ যাদের বলে, যা টাচ করলেই মরে যাবে সেরকম একটা ব্যাপার। তো নাম নিচ্ছি কজনের, তো এখানে এক নম্বরে কিন্তু আছে রুবেল, যাকে আমি এক নম্বরে রেখেছি। দু নম্বরে কিন্তু আছে ইমরান, আর তিন নম্বরে কিন্তু ভণ্ড খেজুরের কথাটা বলবো না, কারণ ভণ্ড খেজুর তো ভণ্ডামি করবে দুজনের মাঝখানে। তো যাই হোক বন্ধুরা, এরা কিন্তু একদমই সাপোর্ট করে না, যতই মুখে বলুক আমি কি না কি আমি করেছি কি করেছি, সবিক এসে মুখে বলবে নিজের মুখে, দুজনের মুখে তিনজনের মুখে একই কথা, সবিক এসে মুখে বলবে কি করেছি আমি কি না করেছি। আরে ভাই তুই যদি কিছু করে থাকিস তাহলে সফিক তোর কাছে এখনো যাচ্ছে না কেন? সফিক তোর কাছে গিয়ে এখনো তোর চ্যানেলে ভিডিও ছাড়ছে না কেন? উত্তর দে আমাকে, পারলে রিপ্লাই করিস ভিডিওটা, পারলে কিন্তু রিপ্লাই this, তোর কত ক্ষমতা দেখে নেবো। তো যাই হোক বন্ধুরা, যে যা করছে করুক, আর আমি শফিককে একটাই কথা বলতে চাই, দেখ ভাই ফেঁসে তো গিয়েছিস, এত বড় মানে নাম তো বদনাম হয়ে গিয়েছে, না হতে আর হতে বাকি আছে। এক একটা পদক্ষেপ কিন্তু দেখে দেখে, মানে একটা পা ফেলবি দেখে দেখে ফেলবি, কারণ এখানে সব কিন্তু কামড়ানোর জন্য রেডি, সব সাপ কামড়ানোর জন্য রেডি। এক পা ফেলবি দেখে ফেলবি যে কোথায় পাটা ফেলছিস, ঠিক আছে। আমি লাস্টে একটা কথা বলছি বন্ধুরা, দেখো যে শফিকের কিন্তু খুব বড় করেই বিয়ে হবে, আর আমরা আবার মানে একটা প্ল্যান করছি যে শফিক এখন মানে শফিক তো এখন শফিক শফিক নেই, ঠিক আছে, মানে শফিকের আর কিছু নেই, নিজের বলতে আর কিছু নেই, যে অনলাইন যে ইনস্টা ফেসবুক কিছুই নেই, ফেসবুক ইমরানের কাছে, ইনস্টা রুবেলের কাছে, আর মানে কিছুই এখন নেই। যে যতক্ষণ না কিছু ওর হয়, আমরা একটা প্ল্যান করছিলাম যে শফিকের সঙ্গে দেখা করতে যাবো, তো সেটাই প্ল্যান চলছে। শফিক শফিক যতক্ষণ না মানে শফিকের সঙ্গে কন্ট্যাক্ট হয় ততক্ষণ কিন্তু আমরা যেতে পারবো না। আর কে কে তোমরা শফিককে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা সবকে খুবই মানে মন থেকে খুবই পছন্দ করি, কারণ এটা খুবই বড় একটা, তার ফ্যান ফলোয়িং তো অনেক, তোমরা জানোই। তো বন্ধুরা যাই হোক, এখন তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো গাইজ, টাটা।